আজকের এই ভিডিওতে আমি কথা বলবো Bangladeshi অনুপ্রবেশকারীদের নিয়ে। এই রিলেটেড একটা news পাবলিশ হয়েছে আনন্দবাজার অনলাইন ভার্সনে, তো সমস্ত কিছু আপনাদেরকে জানাবো, অতি অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো Bangladeshi অনুপ্রবেশকারী বা Bangladeshi অনুপ্রবেশ যে বর্তমানে হচ্ছে এমনটা না, সেই উনিশশো সত্তর একাত্তর সাল যখন বাংলাদেশ তৈরি হয়েছিল সেই সময় থেকে বর্তমান সময় অবধি অনুপ্রবেশ চলেই ঘটেছে। তাকে বিশেষভাবে আটকানোর সেরকমভাবে সরকার একটু আধটু চেষ্টা করলেও Bangladeshi অনুপ্রবেশকারী হয়েই যাচ্ছে, তারাই সাকসেসফুল, বরঞ্চ আমরাই ব্যাকফুটে আছি। তো এই অবস্থায় দাঁড়িয়ে একটা আনন্দবাজার একটা রিপোর্ট পাবলিশ করেছে, সেখানে বলছে যে বিগত এক বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত, অর্থাৎ বিগত প্রায় বারো থেকে তেরো মাসে মোট মোট ছাব্বিশশো জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং বিগত দশ বছরে প্রায় দু হাজার আটশো ছ কোটি টাকার অবৈধ জিনিস যেগুলো যেগুলো বিনা পারমিশনে এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছিলো সেগুলোকে বাজেয়াপ্ত করা হয়েছে। তো এই হিসাবগুলো আমার মতে খুবই নগণ্য। এর কারণ হলো যে অ্যাকচুয়াল যদি হিসাব দেখেন এই দু হাজার আটশো ছ কোটি টাকার যে জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে এটা কয়েক লক্ষ কোটি টাকার হতো, এবং তার সাথে যে দু হাজার ছশো যে অনুপ্রবেশকারী ধরা পড়ছে এক বছর, এবং এটা কয়েক লক্ষই হতো। কারণ আপনারা বিভিন্ন সময় দেখেছেন যে সমস্ত Bangladeshi অনুপ্রবেশকারী ঢুকছে পশ্চিমবঙ্গে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, কারণ অন্য যে সমস্ত রাজ্যগুলো আছে সেগুলো আকারে ছোট এবং সেখানে তুলনামূলকভাবে কাজের যে সুযোগ একটু কম, যদি আসাম ধরি, ত্রিপুরা ধরি, এগুলোর থেকে সেখানেও অনুপ্রবেশ ঘটছে। এবং এই সমস্ত লোকগুলো বিভিন্ন চ্যানেলের মারফতে টাকা দিয়ে বিভিন্ন তাদের যে সোর্স আছে সেগুলোকে কাজে লাগিয়ে ভারতবর্ষে ঢুকছে এবং ঢুকে পড়ার প্রধান যে সমস্ত জায়গাগুলোকে তারা কাজে লাগাচ্ছে সেগুলো হলো যে ভারত এবং বাংলাদেশের মধ্যে বেশ কিছু এরিয়া এখনও আছে যেখানে কাঁটাতারের বেড়া দেওয়া এখনও সম্ভব হয়নি। কাঁটাতার যতদিন বেড়া কমপ্লিট না হচ্ছে এই ধরনের অনুপ্রবেশকারী ঘটবে, সেখানে রাত দিন চেষ্টা করলেও এদেরকে হান্ড্রেড পার্সেন্ট আটকানো যাবে না। এর কারণ হলো যে এই সমস্ত অনুপ্রবেশকারীরা একবার পশ্চিমবঙ্গের মাটিতে যদি পা দিয়ে থাকে, অর্থাৎ ভারতবর্ষের মাটিতে যদি একবার পা দেয়, তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে পড়ছে। মুম্বাই, চেন্নাই, দিল্লি, আহমেদাবাদ কোথাও তারা বাকি দিচ্ছে না এবং এই সমস্ত জায়গাতে গিয়ে বিভিন্ন রকমের কাজকর্ম শুরু করছে এবং তারপর এরা বিভিন্ন রকম, অনেক সময় দেখা গেছে যে এরা বিভিন্ন রকম অসামাজিক কাজকর্ম জড়িয়ে পড়ছে। সুতরাং এদের কাছে আপনারা অনেক সময় দেখবেন যে কিছু লোক অনেকে ভারতীয় ভেবে এদেরকে কাজ দিচ্ছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ভেবেই। এবং পশ্চিমবঙ্গ বেশ কিছু লোকজন আছে যে সমস্ত লোকজনকে ধরে তাদেরকে টাকা দিয়ে তাদের আধার কার্ড, প্যান কার্ড, সমস্ত কিছু রেশন কার্ড তারা বানিয়ে নিচ্ছে এবং পশ্চিমবঙ্গের ফেসিলিটিও তারা বিভিন্ন ফেসিলিটি তারা উপভোগ করছে। এবং বাংলাদেশের বিভিন্ন সময় বা পশ্চিমবঙ্গের বিভিন্ন যদি খবরের কাগজ বা মিডিয়াতে আপনারা দেখে থাকেন তাহলে দেখবেন বেশ কিছুজন ধরা পড়ে, পশ্চিমবঙ্গের ভোটার লিস্টেও নাম আছে এবং বাংলাদেশের ভোটার লিস্টেও নাম আছে, অর্থাৎ তাদের বুঝতে পেরেছেন কী লেভেলের হাত মেরেছে। তো এইরকমভাবে এরা পশ্চিমবঙ্গকে বরবাদ করছে। একই পশ্চিমবঙ্গ একটা বড় রাজ্য এবং এখানে কাজের সুযোগ অনেকটা কম। পশ্চিমবঙ্গ থেকে লক্ষ লক্ষ মানুষ অন্য রাজ্যে গিয়ে কাজ করছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বিশেষ করে যে সমস্ত বর্ডার এরিয়া আছে, মুর্শিদাবাদ থেকে শুরু করে চব্বিশ পরগনা, নদিয়া, এই সমস্ত জায়গাগুলোতে তারা এসে ঘাঁটি গাড়ছে এবং তারা টাকার বিনিময়ে সমস্ত সরকারি পরিচয়পত্র বানাচ্ছে, রাজনৈতিক নেতাদের সাথে হাত লাগাচ্ছে এবং তারপর এরা যেটা করছে, এরা বিভিন্ন জায়গাতে অনেক সময় দেখা গেছে এরা অসামাজিক কাজকর্ম পশ্চিমবঙ্গেও করছে, ধরা পড়ছে পুলিশের হাতে অনেক সময়, কিন্তু তা সত্ত্বেও এদেরকে নির্মূল যতদিন না করা যাবে, এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে যতদিন না বাংলাদেশে ঢোকানো যাবে ততদিন পশ্চিমবঙ্গে এই ধরনের জিনিস ঘটবে। কারণ এই সমস্ত মানুষগুলো ঢুকে পশ্চিমবঙ্গে যদি কোনো মানুষ কোনো কাজ পাঁচশো টাকা পার ডে হিসাবে করে, এরা এসে তিনশো থেকে চারশো টাকায় করে দিচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষ এখানে কাজ হারাচ্ছে। আপনারা দেখে থাকবেন যে আমেরিকা থেকে কিছু মানুষকে, কিছু ভারতীয়দেরকে যারা অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করেছিল, হাতে পায়ে শেকল দিয়ে তাদেরকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। অনেক নেতা নেত্রী এটার বিরোধিতা করেছে, কিন্তু আমি বলবো বেশ করেছে। ওরা নিজেদের দেশকে ভালোবাসে, তাই ওরা অবৈধদেরকে তাড়িয়ে দিচ্ছে অন্য দেশে। কিন্তু আমরা করতে পারি না বা করিনি, যেটাই আপনারা ধরুন, এর পরিণাম কিন্তু ভয়ঙ্কর হবে। কারণ পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলা, যে সমস্ত জেলাগুলো আছে তাদের আন্তর্জাতিক বর্ডারের দিকে, অর্থাৎ বাংলাদেশ বর্ডারের দিকে, সেখানে আপনারা দেখবেন যে সেখানের ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, সেখানে বিভিন্ন যে আদি লোকজন তারা অন্য জায়গায় সরে যাচ্ছে, এই সমস্ত জিনিসজন হচ্ছে। এবং তার সাথে সাথে যদি বাংলাদেশিদের অবৈধ এই প্রবেশ আটকানো না যায়, তারা পশ্চিমবঙ্গকে বরবাদ করে ছাড়বে। কারণ এই সমস্ত মানুষ যারা ঢুকছে, এদের না পশ্চিমবঙ্গ প্রেম আছে না ভারত প্রেম আছে, এরা কোনো কিছুই চেনে না, এদের স্বার্থের জন্য এরা সমস্ত কিছু করতে পারে। সুতরাং বুঝতে পারছেন যে কি ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়েছে। এদেরকে যদি আটকানো না যায় তাহলে দেখবেন যে বাংলাদেশ যত দিন যাবে এরা অবনতির পথে যাবে এবং এদের অর্থনীতি ডুববে, এরা খেতে পাবে না, এই সমস্ত জিনিস হবে। এবং এরা আস্তে আস্তে, এরা দিনের বেলায় সবাই দেখবেন যে ক্যামেরার সামনে ভারতকে গালি দেবে, রাতের বেলায় খালি গায়ে লুঙ্গি পরে এরা বর্ডার পার হয়ে ভারতে ঢুকবে। তো এটাই, এটা তাদের আসল পরিচয় এবং এটা তাদের পূর্বপুরুষ সূত্রে তারা করে যাচ্ছে, তাদের বাপদাদা ঠাকুরদারাও করেছে এবং তারা এখনও করছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গ কি একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। যদি এদেরকে নির্মূলভাবে এই সমস্যার সমাধান করা না হয় কেন্দ্র এবং রাজ্য সবাই একে অপরের হাতে হাত লাগিয়ে, না হলে যদি করা যায় ভালো, না হলে সমস্যা আছে পশ্চিমবঙ্গের। ভারতের তো সমস্যা আছেই, সবথেকে বেশি সমস্যা হবে পশ্চিমবঙ্গের। তো এই ছিল আজকের একটা ছোট্ট প্রতিবেদন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ইউটিউব থেকে দেখে থাকলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে অতি অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন।